তা আমি চলে আসলাম পায়েস রান্না করে নেওয়ার জন্য। এখানে চুলায় আমি এক কেজি দুধ বসিয়ে দিয়েছি। খুব ভালো করে ঘন করে আমি জাল করে নেব। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ সুস্থ আছি, ভালো আছি। তো শীত আস্তে আস্তে দেখতে দেখতে কিন্তু শীত চলে যাচ্ছে। তো অনেক দিন যাবতই কিন্তু আমার কোনো মিঠাই মিষ্টি খাওয়া হয়নি। তো ভাবলাম যে পায়েসটা রান্না করে নিই। তো এখানে আমি খেজুরের গুড় বের করে নিয়েছি আর একটি এলাচ। আর এইখানে আমি চিনি গুঁড়া পোলাও চালটা খুব ভালো করে হাত দিয়ে কষলে বেশ কয়েকবার ধুয়ে নিয়েছি। যতবার সাদা পানি বের হয়েছে আমি খুব ভালো করে কষলে কষলে ধুয়ে কিন্তু ওই পানিটা ফেলে দিয়ে যে চকচকে পানি এখন বের হয়েছে আমি ভিজিয়ে রেখেছি। ভিজিয়ে রাখলে কি হবে, চালটা যখন ভিজে যাবে আমি এই পানিটা ছেঁকে ফেলে দিয়ে হাত দিয়ে একটু চাপ দিয়ে ভেঙে দিয়ে ভেঙে দিব আর কি। ভেঙে দিলে পারে পায়েসটা ভাঙা ভাঙা হলে কিন্তু খেতে বেশি ভালো লাগে। আমি এর জন্য ভিজিয়ে রেখেছি। ভিজিয়ে রাখলে নরম হয়ে যাবে আর তখন আমি হাত দিয়ে চাপ দিলেই কিন্তু ভেঙে যাবে, আধা ভাঙা হয়ে যাবে। তখন কিন্তু আমি দিয়ে দেব দুধের মধ্যে। তো দুধটা আগে আমি কিন্তু ভালো করে জ্বালিয়ে নিব, নিয়ে তারপরে আমি দিব, কারণ এখানে অনেকখানি দুধ আছে, এক কেজি দুধ। আর পোলাওয়ের চাল তো আমি হাতের মুঠোর এক মুঠো দিয়েছি, আমার হাতের মুঠোর এক মুঠো। আমি যখনই রান্না করি আমার হাতের মুঠোর এক মুঠো চাল দিয়েই কিন্তু আমি পায়েসটা রান্না করি। আর সব আপুদেরই আপুরাই দেখছি যে খুব সুন্দর সুন্দর পিঠা বানাচ্ছে। তো পিঠা দেখে তো আমার লোভ লাগছে। কালকে দেখে সব আপুদের পিঠা বানানো দেখে আমার কিন্তু লোভ লাগছিল। সুন্দর সুন্দর করে সবাই চিতই পিঠা বানাচ্ছে আপুরা। তো আমার চিতই পিঠা একদিন বানিয়েছি, আর বানানো হয়নি হয়নি কারণ আমার বড় মেয়েটা বেশি পছন্দ করে, ছোটো মেয়েটাও করে। তো বড় মেয়েটা নাই, আর আসলে বানাতে মনও চাচ্ছে না। তারপরে ছোটো মেয়েটা দেখি যদি পারি আর একদিন সময় করে বানিয়ে দিব। তো এখন দুধটা আমি খুব ভালো করে কিন্তু জাল করে নেব। সুখে থাকার স্বপ্ন দিলা, সুখ তো দিলা না, কত সুখে বেঁচে আছি খবর নিলা না বিধি, খবর নিলা না।
সুখে থাকার স্বপ্ন দিলা, সুখ তো দিলা না। কত সুখে বেঁচে আছি খবর নিলা না বিধি, খবর নিলা না। আমি ছাড়া নাই কেহ আমার দুঃখের পরিজন, আমাকে পোড়াতে তোমার এত আয়োজন, আমাকে পোড়াতে তোমার এত আয়োজন। না জানি কোন অপরাধে দিলা এমন জীবন, আমারে পোড়াতে তোমার এত আয়োজন, আমাকে ডোবাতে তোমার এত আয়োজন। আমি চালের ভিতর থেকে পানি ছেঁকে ফেলে দিয়েছি, আর এই যে হাত দিয়ে এইভাবে একটু ভেঙে ভেঙে দিব, আধা ভাঙা করে দিব। এই যে বোঝা যাচ্ছে কিনা জানি না, তো আমি এইভাবে একটু কষলিয়ে ভেঙে দিচ্ছি। আমি দুধের মধ্যে দিয়ে দেবে, বেশ অনেকক্ষণ দুধ জাল হচ্ছে। তো আমি অফ ক্যামেরায় যে চাল দিয়ে দিয়েছি, আর দিয়ে দিলাম একটি এলাচ, একটু মাথাটা হালকা ফাটিয়ে একটি এলাচ দিয়ে দিলাম। এখন চাল খুব ভালো করে কিন্তু দুধের সাথে রান্না করে নিতে হবে। তো আমি খুব ভালো করে এখন রান্না করে নিব। যখন আমার সিদ্ধ হয়ে যাবে তারপরে এখানে যে যে গুড় বের করে রেখেছি, খেজুর গুড়, আমি দিয়ে দেব। আর এটা বারবার কিন্তু নেড়ে দিতে হবে, না হলে নিচে লেগে গেলে কিন্তু আর পায়েস খেতে ভালো লাগবে না, গন্ধ বের হবে, ভালো লাগবে না। ওই জন্য একটু নেড়ে চেড়ে দিতে হবে।
আমার পায়েস এই যে খুব ভালো করে সিদ্ধ করে নেওয়া হয়ে গিয়েছে। আমি কিন্তু খুব সুন্দর করে রান্না করে নিয়েছি। এখন আমি গুড় দিয়ে দেব। খুব ভালো করে এখন চালের সাথে আমি মিশিয়ে দেব। আর আমি একদম দুধের মধ্যে সরাসরি দিয়ে দিলাম, ছানা কাটবে না, কিচ্ছু হবে না, খুব ভালো গুড়। এখন খুব ভালো করে কিন্তু আমি মিশিয়ে জালটা কমিয়ে রান্না করে নিব। তা আমার হয়ে গেল এই যে পায়েস রান্না করে নেওয়া। আমি নামিয়ে টেবিলে নিয়ে চলে এসেছি। অফ ক্যামেরায় কিন্তু আমি কিশমিশ দিয়ে দিয়েছি পায়েসের মধ্যে। এখন বাটিতে বেড়ে নিব, গরম গরম থাকতে বাটিতে বেড়ে নিলে কিন্তু ভালো হবে। ঠান্ডা হলে আমার কাছে বেশি ভালো লাগে। তা আমি দুই জায়গায় করে রাখবো, একটা রেখে দেব ঠান্ডা হওয়ার জন্য, মানে ঠান্ডা হওয়ার পরে খাওয়ার জন্য, আর একটা গরম গরম আমার ছোটো মেয়ে পছন্দ করে যে এখানে এই বাটিতে দিব। তো আমার বেড়ে নেওয়া হয়ে গেল বাটিতে। যে ক্যামেরায় কালারটা কেমন আসছে জানি না, তবে কালারটা সামনাসামনি কিন্তু খুবই সুন্দর এসেছে। আমি দুই জায়গায় নিয়ে নিয়েছি, এটা এখন দিয়ে দেব ছোটো মেয়েকে। আর আমার পায়েস রান্না কেমন হয়েছে জানাবেন। আর যখন মিষ্টি খেতে মন চাবে, মিষ্টি ঝটপট কিন্তু এটা রান্না করে নেওয়া যায়। আমার কিন্তু মিষ্টি খেতে মন চেয়েছিল, তাই ঝটপট কিন্তু আমি রান্নাটা করে নিলাম। এবং অল্প টাইম লাগে, অল্প টাইমের মধ্যেই কিন্তু খুব সুন্দরভাবে রান্নাটা হয়ে যায় এবং খেতে কিন্তু খুবই ভালো হয়। আমি ভিডিওটি আজকে এখানেই শেষ করব। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আমিও সবার পাশে আছি, সাপোর্ট করছি, করবো ইনশাল্লাহ। আর ছোট্ট একটি ভিডিও সবাই ফুল ওয়াচ করবেন, ফুল ওয়াচ করে দেখবেন, ভিডিওটি কেউ টেনে টেনে দেখবেন না। আর ভিডিও দেখার শুরুতে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন। তো সবার জন্য রইল অনেক অনেক দোয়া ও ভালোবাসা। আমাদের জন্য সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।